মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। বাইডেন প্রশাসন বলছে, গাজায় বেসামরিক মানুষের মৃত্যু ঠেকাতে ইসরায়েল যথাযথ পদক্ষেপ নিচ্ছে না। সেই সঙ্গে তারা হয়তো মার্কিন অস্ত্র ব্যবহার করে গাজায় আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। এ প্রেক্ষাপটে গত সপ্তাহে ইসরায়েলে অস্ত্রের চালান স্থগিত করে যুক্তরাষ্ট্র। এ নিয়ে দুপক্ষের মধ্যে দূরত্ব ক্রমশ বাড়ছে। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক ইতিহাসে ইসরায়েল ইস্যুতে এ ধরনের পদক্ষেপ বিরল। আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি জানায়, শুক্রবার মার্কিন কংগ্রেসে একটি প্রতিবেদন পাঠায় দেশটির পররাষ্ট্র দপ্তর। এতে বলা হয়, গাজা যুদ্ধের সময় কিছু ঘটনায় ইসরায়েল আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন করে থাকতে পারে। তারা যুক্তরাষ্ট্রের সরবরাহ করা অস্ত্র ব্যবহার করে এমনটা করতে পারে। মার্কিন পররাষ্ট্র দপ্তর বলছে, যুক্তরাষ্ট্রের দেয়া অস্ত্র ইসরায়েল কতটা অসঙ্গত কারণে ব্যবহার করেছে তা যাচাই জরুরি। কি মাত্রা এসব অস্ত্র গাজায় ব্যবহার করা হয়েছে তার বিস্তারিত তথ্য পররাষ্ট্র দপ্তরের কাছেও নেই।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
শুধু গাজা নয়, যুক্তরাষ্ট্রের দেয়া অস্ত্র ব্যবহার করে আরও অন্তত ছয়টি দেশের সঙ্গে সংঘাতে জড়িয়েছে ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়, জাতিসংঘ ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বেসামরিক ক্ষতি কমাতে ইসরায়েলের প্রচেষ্টাকে অকার্যকর এবং অপর্যাপ্ত বলে বর্ণনা করেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর লক্ষ্য করেছে, যুদ্ধ শুরুর প্রথম মাসগুলোতে গাজায় মানবিক সহায়তা সর্বাধিক করতে যুক্তরাষ্ট্রের যে প্রচেষ্টা ছিল তাতে পূর্ণ সহযোগিতা করেনি ইসরায়েল। এর আগে বাইডেন হুঁশিয়ারি দেন, রাফাতে অভিযান হবে চূড়ান্ত সীমা অতিক্রম। জবাবে বেনিয়ামিন নেতানিয়াহু জানান, কেউ পাশে না থাকলেও ইসরায়েল একাই লড়বে। গত সোমবার থেকে আশি হাজারেরও বেশি মানুষ রাফা ছেড়েছে। জাতিসংঘ বলছে, অব্যাহত বোমা বর্ষণের মধ্যে ইসরায়েলের ট্যাঙ্ক বহর শহরের আরও কাছে এসেছে। এই পরিস্থিতিতে শুক্রবার ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্য পদ দিতে একটি খসড়া জাতিসংঘের সাধারণ পরিষদ সর্বসম্মতিক্রমে পাশ হয়। The new York Times লিখেছে, এই পদক্ষেপ ছিল অত্যন্ত প্রতীকী, যা ফিলিস্তিনের সঙ্গে বিশ্ববাসীর ক্রমবর্ধমান সংহতিকে প্রকাশ করেছে। পাশাপাশি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে তিরস্কারও করেছে। প্রস্তাবের পক্ষে একশো তেতাল্লিশ ভোট পড়ে। ইসরায়েল, যুক্তরাষ্ট্র সহ নয়টি দেশ বিপক্ষে ভোট দেয়। ভোটদানে বিরত ছিল পঁচিশ দেশ। অন্যদিকে রাফা শহরে ইসরায়েলের হামলা বন্ধে আন্তর্জাতিক বিচার আদালতের কাছে আবেদন জানিয়েছে দক্ষিণ আফ্রিকা। এ নিয়ে তৃতীয়বার আন্তর্জাতিক বিচার আদালতের কাছে গাজায় ইসরায়েলি হামলা বন্ধে জরুরি ব্যবস্থা চেয়ে আবেদন করল দেশটি। গণহত্যার অভিযোগ করায় দক্ষিণ আফ্রিকার নিন্দা করেছে Israel. Desk report, Samakal.